দেশের বরণীয় প্রধানমন্ত্রী ওটা বিশ্বের সব থেকে জনপ্রিয় ব্যক্তিত্ব নেতৃত্ব আদরণীয় নরেন্দ্র মোদীজি আমাদের প্রধানমন্ত্রীজির পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে আজকের স্বচ্ছ ভারত আমরা দু হাজার চোদ্দো থেকে যখন উনি প্রধানমন্ত্রী হয়েছেন তারপর থেকে উনি দু হাজার পনেরো সাল থেকে ওনার জন্মদিনটা যে সেলিব্রেশন করার জন্য গরিব কল্যাণের জন্য মানুষের কাছে পৌঁছানোর জন্য যে ব্যবস্থা উনি দিয়েছেন সেটাই হচ্ছে আজকে সতেরো তারিখ থেকে মহাত্মা গান্ধীর জন্মদিন পর্যন্ত নরেন্দ্র মোদীজির জন্মদিন থেকে মহাত্মা গান্ধীর সেকেন্ড অক্টোবর পর্যন্ত সেবা তো আজকে স্বচ্ছ ভারত থেকে শুরু করে দুষ্ঠদের জন্য ব্যবস্থা দেওয়া অতিথিদের জন্য খাবারের ব্যবস্থা করা বিভিন্ন জলাশয়ে যে পরিষ্কার পরিষ্কার করা যে একটা ব্যবস্থা উনি আমাদেরকে দিয়েছেন সেই উপলব্ধি আজকে আমরা এই জায়গাতে সমাগত হয়েছি আমরা প্রথমে নিউ মার্কেটে সেই স্বচ্ছ ভারত করেছি এখন একটা ধরনের মোটর স্ট্যান্ডে স্বচ্ছ ভারত করেছি আমাদের সঙ্গে রয়েছে হৃদয়ক আদুলনীয় সুস রাজ্য মাত্রা বিভিন্ন মোর্চার সদস্যরা রয়েছেন এবং আমাদের বাজার কমিটিও ছিলেন যখন আমরা নিউ মার্কেটে সত্যবার করেছি এখানে আমাদের মোটর যারা মোটর শ্রমিক রয়েছেন আমাদেরকে সঙ্গ দিয়েছেন সবাইকে আজকের দিনে মোদীজির যে সংকল্প স্বচ্ছ ভারত শুধু একটা রূপক বা একটা দেখার বিষয় একটা সমস্ত অংশের মানুষের জন্য একটা বিষয় এবং পর্যায়ে গেছে আজকে ছোট বাচ্চাও যদি বড় জায়গাতে একটা সিপস প্যাকেট ফেলতে যান যখন চায়ের কাপ আমরা চা খেলতে যাই তখনও নিজের মধ্যে একটা সংকোচ উদয় যেটা প্রথমে তুলনা মধ্যে যে শিক্ষাটা আমাদেরকে দিয়েছেন